আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে ড্রেসিং টেবিলের রিভিউ নিয়ে আসলাম। সরাসরি ফ্যাক্টরি থেকে ডাস্ট বুঝতেই পারছেন, এটা মুছে রাখলেও কিছুক্ষণ পর আবার ডাস্ট পড়ে যায়। সেটা ডেলিভারি দেওয়ার আগে আমরা একদম ক্লিন করে ডেলিভারি দেব। এগুলো আমার অর্ডারই প্রোডাক্ট। সো আপনারা এই ধরনের ড্রেসিং টেবিল যারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে যাচ্ছেন তারা ভিডিওতে দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন এবং অন্য অন্য ফার্নিচার লাগলেও আপনি বানিয়ে নিতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। সো এটার গুণপোকার গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে বরাবরের মতো। সো আপনারা যারা নিতে যাচ্ছেন এবং furniture related any update, any তথ্য পেতে যাচ্ছেন যেটা পেলে আপনি উপকৃত হবেন এবং ফার্নিচার কিনতে আপনার কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, যথাযথ তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করা হবে। এবং আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।